রাজশাহী শহরটা কি আসলেই অনেক সুন্দর? কারোর মনে যদি এই প্রশ্নটা থেকে থাকে, তাহলে আমার আজকের ভিডিওতে একটুখানি রাজশাহী শহর দেখে নিন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা মেবি ঈদের একদিন বা দুদিন পরের করা। আসলে ঈদের সময়টা এতই ব্যস্ত ছিলাম যার জন্য কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। তো ঈদের পর ফাইজানকে নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। আর আমরা যখন ফাইজানকে দিনের বেলায় ঘুরতে নিয়ে বের হই, তখন আমরা চিন্তা করি ফাইজানকে নিয়ে এমন একটা জায়গায় যাই যেখানে ও একটু ঘুরে বেড়াতে পারবে, একটু খেলতে পারবে, মানুষজন দেখবে, একটু নেচারের কাছাকাছি থাকতে পারবে। আসলে হয় কি, আজকালকার দিনে তো বাচ্চারা খুব কম মানুষের মধ্যে বড় হয়, সেজন্য তারা মানুষজনের সাথে বেশি একটা মিশতে চায় না। যদিও ফাইজান মাশাআল্লাহ মানুষজনের সাথে মিশতে অনেক পছন্দ করে। তো আমরা যখন যাচ্ছিলাম, ফাইজান রিকশায় তো ঘুমিয়ে যেতে নিচ্ছিল, হয়তো বা আর 5টা মিনিট ওয়েট করলেই ফাইজান ঘুমিয়ে যেত। তো যাওয়ার পর ফাইজান অনেক খুশি ছিল, অনেক দৌড়াচ্ছিল, অনেক খেলছিল। আর এখানে এতই মানুষের ভিড় ছিল ঈদের পর, তো মানে বেশিরভাগ মানুষই এইসব জায়গাতে ঘুরতে আসে বিকেলবেলায়। তো ফাইজান মানুষজন দেখেও খুশি ছিল, আর জায়গাটাও আসলে অনেক সুন্দর। ওর পেছনে ঘুরতে ঘুরতে আমার আর ভিডিও করা হয়ে ওঠেনি, অনেক দুষ্টুমি করছিল। আর এতই গরম বেশি ছিল, গরমে ফাইজানও ঘামছিল, আমরাও খুবই অস্থির হয়ে যাচ্ছিলাম আমরা। তো তারপর একটু ফুচকা টুচকা খেয়ে সন্ধ্যার পরে আমরা বাসার দিকে চলে আসি। আসলে আমরা বেশিরভাগ সময় সন্ধ্যার পর বের হই, তখন আমরা দেখা যায় রেস্টুরেন্টে যাই, খাওয়া দাওয়া করি, তারপর বাসায় চলে আসি। এই জন্য দিনের বেলায় ফাইজানকে নিয়ে বের হলে আমরা একটু ঘুরে বেড়ানো যায় ওরকম জায়গায় যাওয়ার ট্রাই করি। তো তারপরে আমরা রাজশাহীর সুন্দর রাস্তা দেখতে দেখতে বাসার দিকে চলে আসলাম। আর রাজশাহী শহরের কোনো একটা নির্দিষ্ট রাস্তা এরকম না যে এই রাস্তাটাই সাজানো, অন্যান্য রাস্তা না, প্রতিটা রাস্তাই এরকম সুন্দর করে সাজানো। তো বাসায় আসলাম। আমি হচ্ছে কয়েকদিন আগে আমার হেল্পিং হ্যান্ড খালাকে বলছিলাম যে কচু শাক পাওয়া যাচ্ছে না বাজারে, আমি কচু শাক খুঁজছিলাম ওই ইলিশ মাছের মাথা দিয়ে খাবো বলে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আমার খুবই পছন্দ। তো খালা কোথা থেকে যেন কচু শাক এনে আমার এখানেই সেদ্ধ করে তারপরে কিছুটা কচু শাক রেখে বাকিটা উনি নিয়ে গেছেন, আমার জন্য এতটুকু রেখে গেছেন। আর এখানে হচ্ছে আমি ফাইজানের জন্য একটু তরকারি রান্না করব। বাচ্চাটা হচ্ছে মাংস খেতে খেতে আর খেতে চাচ্ছিল না, আর ও হচ্ছে মাছটাই বেশি পছন্দ করে। তো এখানে আমি চিচিঙ্গা আর আলু নিয়ে নিয়েছি। চিচিঙ্গা আর আলু দিয়ে ওকে পাবদা মাছের ঝোল রান্না করে দেবো। আর এই যে ঈদের দিন ওর জন্য কোরমা রান্না করছিলাম, সেটাও কিছুটা <laughs> রয়ে গেছে। তো এখন আমি এইটা অন্য পাত্রে ঢেলে এটা ধুয়ে নেব। এই পাতিলেই ফাইজানের জন্য আমি পাবদা মাছটা রান্না করব। তো আমি রান্না বান্না করি সময় সে এরকমই করে, ওকে একদিকে সামলে রান্না করাটা আসলে ওকে বুঝিয়ে সুঝিয়ে পাঠাই যে আব্বু আগুনের কাছে আসবা না, একটু ওদিকে থাকো, এরকম করে করে আমাকে কাজ করতে হয়। তাও চলে আসে একটু পরপর, এসে চুলা বন্ধ করে দেয়, চুলা বাড়িয়ে দেয়, কমিয়ে দেয়, এগুলো করে। তো বিভিন্ন জিনিস দিয়ে ওকে আমি পাঠাই যে নাও এগুলো নিয়ে খেলা করো। আমি কিচেনে দেখা যায় যে হাতা খুন্তি যাই থাকে ওকে দিয়ে দিই, কিন্তু তারপরে ও আমার আশেপাশেই ঘুরে বেড়ায়। তো এই যে এখানে আমি ফাইজানের পাবদা মাছ রান্নার জন্য মশলা টশলা কষিয়ে আলুগুলো কষিয়ে নিচ্ছি।
আমি আসলে ফাইজানের জন্য মাছ রান্না করলে এভাবেই করি। শুধু ফাইজান না, আমাদের নিজেদের মাছ রান্না করলেও আমি এভাবেই করি। তো বড় মাছ হলে আমি মাছগুলো মশলাতে আগে কষে নিই। কিন্তু পাবদা মাছটা যেহেতু এমনিতেই নরম, আমি যদি মাছটা আগে কষাই তারপরে যদি আবার দিই তখন এটা নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। সেই জন্য হচ্ছে মাছটা আর কষানো, আর পাবদা মাছ ওভাবে কষানোর দরকারও হয় না। আর এখানে আমি একটু মিষ্টি কুমড়া সেদ্ধ করছিলাম আমার র‍্যাবিট বাচ্চাগুলোকে দেবো বলে। তো ওদেরকে আমি এই ট্রিটটা মাসে একবার বা দুবার দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের যেরকম স্পেশাল রান্না পোলাও রোস্টের মতন, ওদের জন্য স্পেশাল। ওরা যখন এটার স্মেল পায় এতই অস্থির হয়ে যায় খাওয়ার জন্য, খুবই পছন্দ করে। তো মিষ্টি কুমড়াটা সেদ্ধ করে রাখলাম। ওটার সাথে পরে ঠান্ডা হলে ওটস আর হচ্ছে প্যালেটসের গুঁড়ো মিক্স করে ওদেরকে খেতে দেবো। আর এখানে আমি কচু শাকটা দুই ভাগে রান্না করছি, যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো আর ইলিশ মাছের মাথায় অনেক কাঁটা থাকে, তাই এটা আর কেউ খাবে না আমি ছাড়া। তো আমার ফ্যামিলির অন্যান্য মানুষ মানে আমার শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ডের জন্য অর্ধেকখানি কচু শাক আমি শুধু শাক রান্না করলাম। আর শাকটা আমি সর্ষের তেলে পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন বাগার দিয়ে রান্না করেছি। আর এদিকে ফাইজানের তরকারির সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। তো ওটা কচু শাকটা নর্মালভাবে রান্না করার পর এখন আমি ইলিশের মাথাটা দিয়ে করব। এই জন্য আমি পেঁয়াজের সাথে শুকনো মরিচ, তারপরে রসুন কুচি আর হচ্ছে তেজপাতা, দারুচিনিটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, পরে দিব। দারুচিনি দিয়ে আমি হচ্ছে এগুলো ভালো মতন কষে নেব। আর এখানে আমি শুধু হলুদ গুঁড়ো ইউজ করছি। ইলিশ মাছে না আমি মশলা পারলে না দিলে না দিই, কারণ আমার কাছে মনে হয় ইলিশে যদি অন্য মশলা ইউজ করি তাহলে ইলিশের যে নিজস্ব ফ্লেভারটা থাকে সেটা কমে যায়। তো আমি চেষ্টা করি ইলিশে শুধু হলুদ গুঁড়া বা অল্প একটু মরিচ গুঁড়া মাঝে মধ্যে দিই, ভাজলেও আমি ওভাবেই করি। আর এখানে আমি শুকনো মরিচটা দিয়েছি, তো সেই জন্য আমি আর কোনো মরিচ গুঁড়ো ইউজ করিনি। তো ইলিশের মাথাটা একটু কষানো হলে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে আমি এর মধ্যে কচু শাকটা দিয়ে দেব। আর খালা কচু শাক সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলেন, সেজন্য আমি একসাথে যখন কষানো হবে তারপর লবণ চেক করে পরে একটু লবণ দেব। আর এদিকে ফাইজানের তরকারির সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পাবদা মাছগুলো দিয়ে তারপরে একটু একটু উল্টে পাল্টে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। এইভাবেই তরকারিটা হয়ে যাবে। যখন দেখবো একেবারেই হয়ে গেছে তখন আমি ওর মধ্যে ভাজা জিরের যে একটা গুঁড়ো করে রাখি সেইটা আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আর কিছুক্ষণ ঢাকা দিয়ে নামিয়ে নেব। আসলে ঈদের পর কয়েকদিন তো টানা মাংস অনেক খাওয়া হয়, ওই জন্য পরে একটু মনে হয় যে অন্য কিছু টাইপের খাবার খাই, তখন আর মাংস খেতে একদমই ভালো লাগে না। তো মাছটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। আর হচ্ছে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা আর কে কে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে, এটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো মাথাটা যখন মোটামুটি রান্না হয়ে গেছে আমি ওর মধ্যে কচু শাকটা দিয়ে দিলাম। আর হচ্ছে আমি একটু দারুচিনির টুকরো দিয়ে দিলাম। আর এদিকে আমি পাবদা মাছে আমার ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এই যে আমার কচু শাক হয়ে এসছে, কচু শাকেও আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আর হচ্ছে মাছটাও ঢাকা দিয়ে দিলাম। এই আমার কচু শাকের ফাইনাল লুক। তারপরে আমি আমার বাচ্চাদেরকে ট্রিট খেতে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।